অ্যাকচুয়ালি আগে আমাদের এটা এখন পুজো একশো পঁয়ত্রিশতম বর্ষ, তার আগে এখানে ছিল হচ্ছে কি ভাগাড় ছিল, শকুনের আড্ডা ছিল, বড় বড় বটগাছ ছিল, এবং সেই শকুনের আড্ডা থেকে এখানে যে জায়গাটা ছিল ভাগাড় টাইপের, সেখান থেকে আমাদের মায়ের উৎপত্তি হয়। এখানে বারোশো সাতানব্বই সালে আমাদের এখানে মন্দির হয়, একশো আট থেকে একশো পঁয়ত্রিশ বছর আগে থেকে।
নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে হাজির হয়েছি হুগলি জেলার konnagar শহরের এক প্রাচীন কালী মন্দির, একশো পঁয়ত্রিশ বছরের ইতিহাস বিজড়িত এক কালী মন্দির, মা শকুন্তলা কালী মন্দির। এই কালী মন্দিরকে কেন্দ্র করে এই যে konnagar, এই এলাকার এই যে সুবিশাল জনপদ কিন্তু এই কালী মন্দিরকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল এক সময়। আমরা এই কালী মন্দিরের আজকে শনিবার, এখানে শনিবার এবং মঙ্গলবার মায়ের পুজো হয়। এছাড়া বৈশাখ মাসে মায়ের বাৎসরিক পুজো হয়। এই সমস্ত বিষয়গুলো আমরা এই মন্দিরের যারা কর্তৃপক্ষ আছেন, দায়িত্বে যারা আছেন, যে কমিটি আছেন, সেই কমিটির এক সদস্য তাকে আমরা পেয়েছি, বাসুদেব বাবু। তার কাছ থেকে আমরা জেনে নেব এই মন্দিরের বিস্তারিত। সাথে সাথে আজকে যে শনিবার, এই শনিবারে মায়ের যে পুজো হচ্ছে, এখানে যে দর্শনার্থীরা এসছেন, মায়ের কাছে যারা পূজা অর্ঘ্য নিবেদন করার জন্য যারা এসছেন, তাদেরকে তাদের সাথেও আমরা যদি পারি একটু কথা বলে নেব। তারপরে এখান থেকে আমরা যাব মায়ের যেখানে মূর্তি তৈরি হয় বাৎসরিক পুজোর, সেই কুমোরপাড়ায়। তারপরে আমরা যাব সাধুর ঘাট বলে গঙ্গার একটি ঘাট, Konnagar এর এই অঞ্চলে প্রসিদ্ধ ঘাট, যেখানে শকুন্তলা মায়ের বিসর্জন হয় এবং ওই ঘাটের থেকে জল নিয়ে এসে এখানে মায়ের পুজো হয়। এবং যেটা হয় যে ওই ঘাট থেকে যারা ওই দিনকে মানসিক করেন, যারা পুণ্যার্থী, তারা ওই ঘাট থেকে দণ্ডি কেটে এই মন্দির পর্যন্ত আসেন। এই সমস্ত বিস্তারিতটা আপনাদেরকে এখন আমরা দেখাবো। মায়ের পুজো আজকে শনিবার চলছে। দেখুন এখানে মন্দিরে প্রচুর পুণ্যার্থী এখানে সমবেত হয়েছেন। আমরা এই মায়ের যে পুজো প্রাঙ্গণ, যে চত্বর, যে নাট মন্দির, সেই নাট মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি। এখানে দেখুন পুণ্যার্থীরা আছেন, দর্শনার্থীরা আছেন। মায়ের মন্দিরে কোনো বিগ্রহ মায়ের কাছে নেই। মায়ের বিগ্রহের একটা আকার দিয়ে জবা ফুল দিয়ে তিনজন চারজন পুরোহিত মশাইকে আমরা দেখতে পাচ্ছি, তারা ওখানে পুজো করছেন। এবং আহ বিভিন্ন জন পুণ্যার্থী যারা এসছেন, তাদের যা মানসিক আছে মায়ের কাছে, তারা সেই মানসিক পূরণ করছেন, মাকে পুজো দিচ্ছেন। আপনারা দেখুন, দেখুন মাকে শাড়ি নিবেদন করছেন বিভিন্ন জন যারা এসছেন মায়ের পুজো করার জন্য, তারা মাকে দর্শন করছেন, পুজো দিচ্ছেন। এখানে দেখুন দর্শনার্থীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন খুব সুশৃঙ্খলভাবে। এভাবেই শকুন্তলা মায়ের পুজো প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। দেখুন আপনারা দর্শন।
আমি তরুণ বসু, এই শকুন্তলা মাতৃ মন্দিরের যে বারোয়ারি আমাদের পরিচালন সমিতি আছে সেইখানকার একজন সাম্মানিক সদস্য। আমাদের এইখানে আজকে শনিবার দেখতেই পাচ্ছেন যে আমাদের পুরোহিত দ্বারা পুজো হয় শনি মঙ্গলবার। সাধারণত সকাল ছটা থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়, শনিবার মঙ্গলবার নটা পর্যন্ত আমাদের পুজোটা হয়। জল ঢালতে পারবে যারা মানসিক করে জল ঢালতে পারে, এবং দশটা থেকে বেলা একটা পর্যন্ত দশটায় ঘরটা স্থাপন হয়। দশটায় ঘরটা স্থাপন হওয়ার পর থেকে পুজো চলতে থাকে এবং বিভিন্ন ধরনের মানসিক পুজো যারা দেয়, কেউ বুক চিরে রক্ত দেয়, কেউ চুল মানসিক করে, এবং এছাড়া সারাদিনে গাড়ি পুজো, এসব শনি মঙ্গলবার আমাদের হয়ে থাকে। বিশেষ কয়েকটা ক্ষেত্রেতে আমাদের শনি মঙ্গলবার ছাড়া মন্দির খোলা থাকে, যেমন হচ্ছে আপনার পৌষ সংক্রান্তি, তারপর হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, বিশ্বকর্মা পুজো এবং তারামা পুজো, তারামার পুজো যেটা হয় কৌশিকী অমাবস্যা এবং পয়লা জানুয়ারি, এই কটা বিশেষ কয়েকটা ক্ষেত্র, সেটা শনি মঙ্গলবার ছাড়া আমাদের পুজো এখানে পুরোহিত দ্বারা বলিদান হয়, আমাদের একটা দিনেই হয়। এবং প্রতি শনি মঙ্গলবার যেটা হয় বাৎসরিক পুজো ছাড়া এখানে বলিদান পর্ব আমাদের হয় প্রতি শনি, এবং সময় আছে নির্দিষ্ট সময় ভিত্তিতে হয় আমাদের এখানে। আর যেসব হয় প্রতিটা ভক্ত নানা রকম ভাবে অনেক দূর দূরান্ত থেকে আসে, আপনারাও আসতে পারেন। এই রূপসী বাংলার মুখের মাধ্যমে আমাদের যে প্রচার আপনারা শুনতে পাচ্ছেন, সেই প্রচারটা আপনারা যে শুনতে পারবেন। এবং আপনারা ভক্তবৃন্দ যেভাবে মানসিক করুন না কেন, শুধু তাই নয়, আমাদের শুধু এই ভারতবর্ষ বলে নয়, পশ্চিমবঙ্গ বলে নয়, শুধু বিদেশ থেকে আমাদের কাছে ফোন আসে আমাদের এই বাৎসরিক মহাপুজোটা কবে। তারা যে যেরকম মানসিক করে মা তাকে কারুককে বিমুখ করে না, প্রত্যেকেই দারুণভাবে, কেউ অসুস্থ হোক, কেউ কোনো কারণে হোক সুস্থভাবে চাকরি বলুন, যে কোনো কারণ বলুন। আজকে আমাদের প্রথম যেটা আমাদের হয় এখানে উৎপত্তি স্থল, এক ব্রাহ্মণ একদিন গঙ্গায় স্নান করে আসছিলেন, তখন মন্দির ফন্দির কিছু এখানে পুরো জঙ্গলে ঘেরা, সঙ্গে ছিল বট গাছ। সে ব্রাহ্মণ চক্রবর্তী পদবী, নামটা ঠিক মনে নেই আমার, তিনি আসছিলেন এবং তার সামনে এক নারী মূর্তিকে এই জায়গায় দেখতে পান। তিনি এখানে এসে বিলীন হয়ে যায় এবং তাকে স্বপ্নাদেশ দেয়। স্বপ্নাদেশে দেখা যায় যে আমার এখানে একটা মন্দির প্রতিষ্ঠা কর। সেই মন্দিরে প্রতিষ্ঠাটা তখন তো এরকম ভাবে ছিল না আগেকার দিনে, সেভাবে তিনি সেই পুজো করে এবং যেহেতু বটগাছের কাছে মিলিয়ে গেছে, সেই বটগাছে অনেক শকুনের বসবাস ছিল এবং সেই জন্য এইখানটার নাম হিসেবে শকুন্তলা কালী হিসেবে আমাদের পরিচিত হয়। প্রথম মন্দির যেটা হয় বারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। এই যে পরিচালন সমিতির আমাদের অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় আছে আমাদের উল্টো দিকে এবং চতুর্থ শ্রেণী পর্যন্ত আছে। এছাড়া আছে আমাদের মানে খুবই স্বল্প মূল্যের চিকিৎসা কেন্দ্র আমাদের মাতৃ মন্দিরের উল্টো দিকেই রয়েছে, সেবা মন্দির নামে পরিচালিত। বিভিন্ন দিনে বিভিন্ন ডাক্তার আছে আমাদের, খুবই স্বল্প মূল্যে মাত্র পঁচিশ টাকা দিয়ে পরিষেবা পাওয়া যায় এই ডাক্তারখানায়। বাৎসরিক মহাপুজোটা কবে? যেটা আমাদের বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের দুটো শনিবারের মধ্যে একটা শনিবার আমাদের এই পুজোটা হয়। আমাদের মায়ের মাহাত্ম্য প্রচুর, মা কারুককে খালি হাতে ফেরায় না। ভক্তিপূর্ণভাবে মাকে আপনারা যেভাবে যেরকম ভাবে মানসিকের মাধ্যমে আপনারা ডাকুন না কেন, মা তাকে সাড়া দেয়। কোনো করে যে আমাদের মাতৃ মন্দিরে ভোগটা কিরম হয়। আমাদের এখানে চালের কোনো রকম ভোগ হয় না এবং পুজোর দিন, বাৎসরিক পুজোর দিনও আমাদের কোনো রকম কোনো ভোগ হয় না এই ফল প্রসাদ ছাড়া। এছাড়া আমাদের যেটা হয়, প্রতি শনি মঙ্গলবার আমাদের সন্ধ্যেবেলা করে হয়, কোনো ভক্ত যদি নিবেদন করে শীতল ভোগের হয়, লুচি সুজি আলু ভাজা, আমাদের তারা আপনারা টাকা জমা দিয়ে করে গেলে এই মানসিক ভোগটা আমাদের করা হয়।
এবার আমরা চলে এসেছি যে গঙ্গা তীরবর্তী যে অঞ্চল, সেই অঞ্চলে যে যেখানে মা শকুন্তলার মূর্তি তৈরি হয়, সেই বাদলবাবুর গোলা।
এই বৈশাখ মাসে যে আমাদের এই শকুন্তলা মায়ের ঐতিহ্যবাহিনী পশ্চিম বাংলা ঐতিহ্যবাহিনী যে শকুন্তলা মায়ের সেটা পুজো, সেই পুজোর বৈশাখ মাসেই হয়, মায়ের জন্ম মাস। এবার এই পুজোর তিথি ধরে হয়, যেরকম বাংলা মাসের বৈশাখের শেষেও হয়, আগেও হয়। এবং এই ঠাকুর তৈরি প্রায় এক মাসের কাছাকাছি আগে থাকতে তৈরি করা হয়। আমাদের মায়ের কাঠামো পুজো হয়, পুজো হয়ে যাওয়ার পর খড় টড় বাঁধা হয়, খড় বাঁধা হয়ে যাওয়ার পর তারপর মাটি ফাটি লাগিয়ে মোটামুটি এক মাস আগে কি আঠাশ দিন আগে, যেরকম তিথি অনুযায়ী আমরা সেইভাবে এটি মাকে তৈরি করা হয়। মাকে তৈরি করার পর মা যখন ওরা নিতে আসেন তখন হচ্ছে আপনাদের ওরা আসে চারটের সময়, ছটা মধ্যে মা বেরিয়ে যান এখান থেকে মন্দিরে।
আমরা এবার এসে পৌঁছেছি সাধুর ঘাট বলে যে ঘাটটি পরিচিত কোন্নগরের, যেখান থেকে মা শকুন্তলা কালীর পুজোর জন্য গঙ্গার জল নিয়ে যাওয়া হয়, বা যেখান থেকে আপনার এখান থেকে পুণ্যার্থীরা জল নিয়ে গিয়ে মাকে ওখানে মায়ের ওখানে জল নিবেদন করেন, অর্ঘ্য দেন, এবং এখান থেকে দণ্ডি কেটে তারা ওই শকুন্তলা প্রায় এক কিলোমিটার দণ্ডি কেটে তারা ওই শকুন্তলা মন্দিরে যান। এই মন্দিরের যে প্রতিমা, সেই প্রতিমাও এই ঘাটেই নিরঞ্জন হয়। দেখুন সামনে পুণ্যস্রোতা পতিত পাবনী মা গঙ্গা, তিনি এখন বয়ে চলেছেন। পুণ্য সলিলা মা গঙ্গা, পতিত পাবনী মা গঙ্গা, তিনি বয়ে চলেছেন। প্রবাহমান জগৎ, এই জগৎকে সাক্ষী রেখে মা গঙ্গা তিনি বয়ে চলেছেন। সুদূর হিমালয় থেকে এসে সাগরের যে মোহনা, সেই সাগরে এসে তিনি মিলিত।